কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে কিভাবে দূর থেকে বশীকরণ করতে পারবেন। স্বামী স্ত্রীর ভিতরে হলেও চলবে, প্রেমিক প্রেমিকের ভিতরে হলেও চলবে, আপনারা সব ক্ষেত্রে লাগাতে পারবেন। বশীকরণ মন্ত্রটি হচ্ছে যে অমুকের পুত্র অমুকের করলাম আকর্ষণ, আমি যেদিকে চালাবো সেদিকে চল, যদি না চলিস মহাদেবের দোয়ায়, মা কালীর দোয়ায়, বিশ্ব হরির দোয়ায়, 36 কোটি দেবতার দোয়ায়, দোয়াই কামরূপ কামাখ্যা, দোয়াই কামরূপ কামাখ্যা, দোয়াই কামরূপ কামাখ্যা। মন্ত্রটি আমি আবার বলছি, অমুকের পুত্র অমুককে করলাম আকর্ষণ, যদি আমি যেদিকে চালাই সেদিকেই চল, যদি না চলিস মহাদেবের দোয়ায়, মা কালীর দোয়ায়, বিশ্ব হরির দোয়ায়, 36 কোটি দেবতার দোয়ায়, দোয়াই কামরূপ কামাখ্যা, দোয়াই কামরূপ কামাখ্যা, দোয়াই কামরূপ কামাখ্যা। মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনাদের করে আনতে হবে যে বাজার থেকে একটা ধুনুচি, ধুনুচি আনা হয়ে গেলে বাজার আনতে হবে বড়ি গাছের ঠাইলা বা কাঠ, যেটি বলেন সেটা দিয়ে কাজ করতে পারবেন। বড়ি গাছের ঠাইলা বা কাঠ যেটি বলেন। আর আরেকটি জিনিস আনতে হবে যে আপনারা মন্ত্রটি আগে সন্ধ্যার পরে, মন্ত্রটি সন্ধ্যার পরে মুখস্থ করবেন। মন্ত্রটি মুখস্থ হয়ে গেলে 108 বার সিদ্ধ করে নেবেন। শনিবার বা মঙ্গলবারের দিনে মুখস্থ করবেন আর সিদ্ধ করবেন শনিবার মঙ্গলবার দেখে। অবশ্যই শুদ্ধ আচারে শুদ্ধ থাকা অবস্থায় আপনারা মুখস্থ করবেন। আর প্রয়োগ করতে হলে মুখস্থ হয়ে গেলে আপনারা করবেন কি, যে মন্ত্রটি যে জায়গায় অমুকের পুত্র অমুককে, প্রথম হবে যার ছেলের আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার ছেলের বাপের নাম, দ্বিতীয় বসবে যে ছেলের নাম। এভাবে যদি মেয়েকে করতে চান তাহলে মেয়ের মার নাম আগে, ছেলের মেয়ের নাম পরে, এভাবে কাজটি করবেন। ধুনুচির ভিতরে কাঠগুলা দিয়ে আপনারা এই জায়গায় কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, জাস্ট একটা কাগজ দিয়ে ধুনুচির ভিতরে আগুন ধরাতে হবে বড়ি গাছের কাঠ দ্বারায়। ধরান হয়ে গেলে আপনারা আর নিতে হবে সর্ষা। সর্ষা নিয়ে সর্ষা যে কোনো দোকান থেকে এক দামে কিনে আসবেন, শনিবার মঙ্গলবার এক দামে কিনে আনতে হবে, যে কোনো মূলামূলি চলবে না, বনি করা না আনলেও চলবে, কোনো মূলামূলি চলতে পারবে না এই জায়গায়, যে কোনো মূলাবেন না, মূলালে কাজ হবে না। আর আপনারা সর্ষার উপরে 7বার করে পাট করবেন, 7টি ফু দিবেন, একবার করে পাট একবার করে ফু, এভাবে 7বার হয়ে গেলে দিতে হবে যে আগুন জ্বালানো ধনুচের উপরে সর্ষেগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত ধনুচের আগুন জ্বলবে এতক্ষণ পর্যন্ত আপনারা কোনো জায়গা থেকে উঠতে পারবেন না। আর কাজটি করতে হবে যে পশ্চিম দিকে ভিড়া কাজটি করতে হবে। পশ্চিম দিকে হিরা কাজ করলে কাজ হবে। এই মন্ত্রের কাজ করতে হলে অবশ্যই গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। যদি আপনার গুরুদেব না থাকে তো আমার কাছ থেকে অনুমতি নিতে পারেন। নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনারা যাকে করতে চাচ্ছেন তার নাম, তাদের বাপের নাম জোগাড় করে কাজটি করবেন। আর অবশ্যই আপনাদের ভিতরে যদি চিনা থাকে তাহলে কাজ হবে, তাহলে কাজ হবে না। আজকের ভিডিওটিতে এ পর্যন্তই। পরবর্তী আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।